Burur Katha.
বন্ধুরা, বুরুর কথার 87তম পর্বে তোমরা সবাইরে স্বাগত। আজ মহাপঞ্চমী তিথি। মা উমা আসছেন আমরার মাঝে। সারা বছর বাঙালিরা এই দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। বন্ধুরা, বুরুর কথার আজকের পর্বে দুর্গাপূজার একটা বিশেষ রীতি নিয়ে আলোচনা করব। ছোটবেলায় আমরা প্রত্যেকেই দুর্গাপূজার সপ্তমীর ভোরে মহাসমারোহে ঢাকের বাদ্যির সঙ্গে গঙ্গায় বা নদীতে বা পুকুরে কলা বউ স্নান করাইতে দেখছি। দুর্গাপূজার সঙ্গে ওই কলা বউয়ের কী সম্পর্ক জিজ্ঞাসা করলে মা মাসিরা কইত, সে গণেশের স্ত্রী। আসলে কি তাই? কে এই কলা বউ? তার আসল পরিচয় কি? তারে কেন গণেশের স্ত্রী কওয়া হয়? দুর্গাপূজার সঙ্গে এই কলা বউয়ের আসলে কি সম্পর্ক? কেন এর পূজা করা হয়? যদি এই প্রশ্নগুলো আমার মতো তোমরার মনেও আছে, তাইলে ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাইক্কো। তার আগে নতুন বন্ধুরা, বুরুর কথা চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা নাও। চলো জাইনা নেই কলা বউয়ের আসল পরিচয়। কথ্য ভাষায় সে কলা বউ, তার আসল নাম নবপত্রিকা। নবপত্রিকার আক্ষরিক অর্থ নব অর্থাৎ নয়, আর পত্রিকা মানে পাতা। নবপত্রিকা আসলে কোনো একক গাছ নয়, এইটা নয়টা ভিন্ন গাছের পাতা ও ডাল দিয়া তৈরি একটা প্রতীকী মূর্তি, যা দুর্গাপূজার একটা গুরুত্বপূর্ণ অংশ। সপ্তমীর সকাল মানেই নবপত্রিকা স্নান, যার মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা চিহ্নিত হয়। নবপত্রিকার পূজা একাধারে কৃষিপ্রধান ভারতে বৃক্ষ পূজা, অন্যদিকে রোগ ব্যাধি বিনাশকারী বনৌষধির পূজা। আসলে নবপত্রিকা দেবী দুর্গারই এক রূপ। দুর্গা যে প্রকৃতির প্রতীক, ওইটা বুঝাইতেই এই রূপে আরাধনা। বেদে আছে, ভূমি হইল মাতা, যিনি ধারণ করেন জীবনদায়িনী উদ্ভিদরে। দেবী বন্দনায় নয়টা প্রাকৃতিক সবুজ শক্তির সঙ্গে আধ্যাত্মিক চেতনা শক্তির মিলন ঘটে। সপ্তমীর ভোরে কিভাবে নবপত্রিকা স্নান করানো হয় আর এই নবপত্রিকায় কি কি গাছ থাকে, চলো জাইনা নেই। শাস্ত্রমতে নবপত্রিকায় কলা গাছ, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, মানকচু, অশোক, ধান এই নয়টা উদ্ভিদ থাকে। নবপত্রিকার প্রত্যেকটা গাছরে দেবী দুর্গার নয়টা শক্তির প্রতীক হিসাবে পূজা করা হয়। এই নয়টা উদ্ভিদের অধিষ্ঠাত্রী দেবীর নাম যথাক্রমে এই রকম: ব্রহ্মাণী, কালিকা, উমা, কার্তিকী, শিবা, রক্তদন্তিকা, শোকরহিতা, চামুণ্ডা এবং মহালক্ষ্মী। এই নয় দেবী একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে পূজিত হন। সপ্তমীর দিন ভোরবেলা নবপত্রিকার নয়টা গাছরে কলা গাছের সঙ্গে একত্রে রাইখা হলুদ রাঙানো সুতা ও সাদা অপরাজিতা গাছ দিয়া বাঁধা হয়।
তারপর এতে গামছা জড়াইয়া পুরোহিত নিজেই কাঁধে কইরা নিকটবর্তী কোনো নদী বা জলাশয়ে নবপত্রিকারে স্নান করাইতে নিয়া যান। তার পিছনে ঢাকিরা ঢাক বাজাইতে থাকে এবং মহিলারা শঙ্খ উলুধ্বনি দেন। শাস্ত্রবিধি মাইন্না নবপত্রিকা বাসিন্যৈ নবদুর্গায়ৈ নমঃ এই মন্ত্রোচ্চারণের মাধ্যমে নবপত্রিকারে তেল হলুদ লাগাইয়া স্নান করানো নিয়ম। সাধারণত নবপত্রিকারে সধবারা স্নান করায়। স্নানের পর নবপত্রিকারে নববধূর মতো নতুন শাড়ি পরানো হয়। এতে কলাগাছটি ছাড়া আর কোনো গাছের পাতা দেখা যায় না। কলাগাছের পাতা ঘোমটার ফাঁকে দুলতে থাকে, তাই তো তারে কলা বউ কয়। এরপর তিনটা মঙ্গল ঘটে জল ভরা নিয়ম। এই তিনটা ঘটের একটা মা দুর্গার, একটা গণেশের এবং তৃতীয়টা শান্তির ঘট। ঢাকের বাদ্যের সঙ্গে শঙ্খ ঘণ্টা উলুধ্বনি দিয়া নবপত্রিকারে মণ্ডপে আনা হয়। অনেকে আবার মণ্ডপে কলাবউরে আইনা নতুন শাড়ি ও সিঁদুর পরায়। নবপত্রিকা মণ্ডপে প্রবেশের আগে তার সামনে দেবী দুর্গার নয় শক্তির মধ্যে শুধুমাত্র চামুণ্ডার পূজা করা হয়। মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমেই মূল পূজা পর্ব শুরু হয়। শাস্ত্রমতে দেবী দুর্গা এবং গণেশের ডান দিকে একটা কাঠের আসনে কলাবউরে স্থাপন করা নিয়ম। এরপর দর্পণে দেবীরে মহাস্নান করানো হয়। তারপর শাস্ত্রমতে ষোড়শ উপাচারে সপ্তমী পূজা শুরু হয়। পূজার বাকি দিনগুলিতে নবপত্রিকা অন্য দেবদেবীর সঙ্গেই পূজিত হন। এখন প্রশ্ন হইল, লোকে কেন তারে গণেশের বউ কয়? অনেকেই ভুলবশত কলাবউরে গণেশের স্ত্রী বইল্লা মনে করেন, কিন্তু আসলে কলাবউ হইল নবপত্রিকা, যা প্রকৃতির বিভিন্ন অংশরে একত্রিত কইরা প্রকৃতির বৈচিত্র্যরে তুইল্লা ধরে। তারে ধরিত্রী মাতার প্রতীক হিসাবে পূজা করা হয়, গণেশের স্ত্রীরূপে নয়। আসলে গণেশের সঙ্গে জড়াইয়া আছে বিভিন্ন ঔষধি বৃক্ষের নাম। বলা হয় গণেশ অষ্টাদশ ঔষধি বৃক্ষের সৃষ্টিকর্তা। নবপত্রিকায় যেহেতু নয়টা ঔষধি গাছপালার যোগ রইছে, তাই তারে গণেশের পাশে স্থাপন করা হয়। আবার হিন্দু শাস্ত্র মতে স্ত্রী স্বামীর বাম দিকে প্রতিষ্ঠিত হন, কিন্তু এই ক্ষেত্রে গণেশের ডান দিকে কলাবউ থাকে। কলাবউ বা নবপত্রিকা প্রকৃতপক্ষে মা দুর্গারই একটা প্রতীকী রূপ। তাই কলাবউ গণেশের বউ নয়, বরঞ্চ তিনি মা হিসাবে বিবেচিত। দশমীতে মন্ত্রোচ্চারণের মাধ্যমে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে কলাবউ এবং তিনটা মঙ্গল ঘটরে সবার আগে বিসর্জন করা নিয়ম। কলাবউয়ের বিসর্জনের পরই প্রতিমা বিসর্জন দেওয়া হয়। প্রশ্ন হইল, নবপত্রিকা দুর্গাপূজার সঙ্গে কিভাবে যুক্ত হইল? এই নিয়া পণ্ডিতদের নানান মত।
মার্কণ্ডেয় পুরাণে নবপত্রিকা পূজার বিধান নাই। দেবী পুরাণে নবদুর্গার উল্লেখ থাকলেও নবপত্রিকার উল্লেখ নাই। আবার কালিকা পুরাণে সপ্তমীতে পত্রিকা পূজার উল্লেখ আছে। তবে কৃত্তিবাসী রামায়ণে এর উল্লেখ পাওয়া যায়, বাঁধিলা পত্রিকা নববৃক্ষের বিলাস। সম্ভবত শবর জাতিগণ কোনো এক সময় নয়টা গাছ দিয়া নবদুর্গার পূজা করতেন। সেই থেকে হয়তো এই রীতি দুর্গাপূজায় প্রবেশ করছে। বন্ধুরা, আশা করি আজকের এই প্রতিবেদন তোমরার ভালো লাগছে। তাই বুরুর কথা আজকের মতো এইখানেই শেষ করতাছি। দেখা হইব পরবর্তী পর্বে।